হ্যাঁ ঠিক আছে, আপনি আসুন, আমি দেখে নিচ্ছি। ঠিক আছে। হ্যাঁ, আমি আপনাকে ফোন করছি। মৌবনি, তুমি এখানে?
ওই অফিসের একটা কাজে এসেছিলাম।
ও, কোথায় উঠেছো এখানে?
সামনে একটা গেস্ট হাউস আছে, ওখানে উঠেছিলাম।
তা কতদিনের জন্য আসা হয়েছে?
দুদিন ছিলাম, আগামীকাল চলে যাব।
বেশ। বলছি, এখানে যদি কোনো কিছু প্রয়োজন হয় তুমি আমাকে বলতে পারো। আসলে এরিয়াটা তো আমারই। Please don't take it otherwise.
না না, it's okay. তোমার কি আগের নাম্বারটাই আছে?
নাম্বারটা সেম আছে। তোমার অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ, মানুষটা অনেকটা বদলে গেছে। আসছি তাহলে।
হ্যাঁ, এসো।
আমি মৌবনি বলছিলাম।
হ্যাঁ, তোমার নাম্বার আমার কাছে আজও সেভ করা আছে। বলো।
বলছিলাম আমার একটু দরকার ছিল।
হ্যাঁ, নির্দ্বিধায় বলতে পারো।
আমার অফিসের ট্রিপটা কমপ্লিট হয়ে গেছে, তো কালকে রাত্রে আমার ট্রেন। আমি কাল সকালে হোটেলটা ছেড়ে দিচ্ছি, হোটেলের রুমটা। তো যদি তোমার ওখানে একটু লাগেজটা রেখে আসা যেত, তারপরে আমি।
আর সারাদিন তুমি কোথায় থাকবে?
আমার কোনো অসুবিধা নেই, এদিক ওদিক ঘুরে বেরিয়ে অনেকটাই সময় কাটিয়ে দিতে পারবো। সন্ধে হলেই আমি লাগেজটা নিয়ে বেরিয়ে পড়ব।
ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি লাগেজ নিয়ে তুমি নিজেও আমার বাড়িতে চলে আসতে পারো। সারাদিন ওখানে কাটিয়ে নেবে, তারপরে টাইম মতন ট্রেন ধরে নিও। হ্যাঁ, যদি তুমি আসতে চাও আর কি।
তার দরকার হবে না, এতটাও হেল্প আমি চাইনি যদিও। আমি আমার ব্যাগটা শুধু রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ, আমি নিজেকেই নিজে বলে রাখলাম।
আর কিছু?
না না, আর কিছু না, এতটা হলেই আমার জন্য অনেক হয়ে যাবে। Thank you.
হুম।
রাখছি তাহলে।
এই তো।
বলছি এই ব্যাগটা শুধু রাখলেই হবে।
আরে এক কাপ চা খেতে বেশি দেরি হবে না, এক কাপ চা খেয়ে বেরিয়ে যাবে, এসো। সব আগের মতোই আছে, আগের মতো। বলছি তুমি চা খাবে তো? এলাচ দেওয়া, চিনি কম।
তুমি তো আদা দেওয়া চা খেতে, হঠাৎ তুমিও কি এলাচ খাচ্ছ?
এখন আর তো ঝাঁঝালো জিনিস খেতে পারি না।
ও, আমি আবার আদা দেওয়া চা খাওয়ার অভ্যাস করে নিয়েছি।
বেশ তো, তাহলে একটা কাজ করা যাক। দিদি, ও দিদি, হ্যাঁ বলছি শোনো না, তুমি দু কাপ চা করবে, এলাচ দিয়ে একটা, একটা আদা দিয়ে, হ্যাঁ একটু চিনি কম।
ঠিক আছে।
আচ্ছা, বলছিলাম যে এখান থেকে কোথায় যাবে তুমি?
এই আসার সময় কিছু ভালো শাড়ির কালেকশন দেখছিলাম, তাই ভাবছিলাম।
এখনো শাড়ি কেনার নেশা আছে?
দেখা নেশা আছে। আসলে ওই হ্যান্ডলুমের শাড়িগুলো পরে অফিস যেতে বেশ ভালো লাগে।
বলছিলাম এখানে তো আলমারিতে ঠাসা তোমার শাড়ি পড়ে আছে, তুমি চাইলে।
নিষ্প্রয়োজন।
এটা এলাচ দিয়ে আছে।
এটা এলাচ দেওয়া চা তো?
বলছি, তোমার সময় নষ্ট হচ্ছে না তো?
যা সময় নষ্ট হওয়ার তা তো হয়েই গেছে। এখন আমার কাছে সময় সময়, কত আর নষ্ট করব।
বলছি এবার তাহলে আমি উঠি।
বলছিলাম এই রোদে রোদে এদিক ওদিক ঘোরার থেকে তুমি এখানে রেস্ট নিলে ভালো হতো না?
এতটাও হেল্প আমি চাইনি।
এবার তোমার যা ইচ্ছে তুমি সেটাই করতে পারো, আমি আর কি বলবো।
একটু ওয়াশরুম যেতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
ও,
এই বাড়িতে এখন তুমি, আমি আর ওই দিদি আছে।
বলছি, তুমি সকাল দিয়ে বোধহয় কিছু খাওনি, খালি পেটে গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছো না?
আসলে এখন সকালে কিছু খাওয়ার অভ্যাসটা চলে গেছে, ওই চা খেয়েই ম্যানেজ হয়ে যায়।
এই বাবা, তা বললে হয় নাকি? আমি একটু রান্নাঘরে যাচ্ছি। হ্যাঁ, বলছি ওই দিদিকে কি কি নাম ওনার?
দিদি,
ও, দিদি।
তুমি এই ঘরে
হ্যাঁ, আসলে রান্নাঘর থেকে বেরিয়ে।
স্নান না করে তুমি থাকতে পারো না, এখনো সেই অভ্যাস আছে তোমার?
মানুষ বলে স্বভাব বদলানো কঠিন, আমার কাছে অভ্যাস বদলানো কঠিন।
আসলে পরিস্থিতি পড়তে মানুষের স্বভাব অভ্যাস সবই বদলে যায়।
বলছি যে আমি তোমার এতটা সময় নষ্ট করছি, তাতে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
আমার আর কোনো কিছুতে কোনো অসুবিধা নেই, যদি তোমার কোনো অসুবিধা না হয়।